একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় রাস্তা দিয়ে হাঁটতেছেন। হঠাৎ করে একটা বৃদ্ধা মহিলার কণ্ঠের আওয়াজ ভেসে উঠল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন। দাঁড়ানোর পরে শুনতে পেলেন মেয়ে তার মাকে বলতেছে, মা আজকে তো দুধ কম হয়েছে। মা বলতেছে, দুধ কম হয়েছে তাই কি হয়েছে, তুমি এক কাজ করো, এই দুধের মধ্যে পানি মিশিয়ে দাও। মেয়ে এই কথা শোনার পরে মাকে বলে, মা গত কয়েকদিন আগে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের মধ্যে আইন জারি করে দিয়েছে, দুধের মধ্যে আর পানি মেশানো যাবে না। ও মা, আমি যদি দুধের মধ্যে পানি মেশাই, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি জেনে যায়। মা ডাক দেয়া বলে, আরে বোকা মেয়ে, দুধের মধ্যে পানি মেশাবা, এখনো তো সকাল হয় নাই, রাত্র গভীর, আর তোমার ঘরের পাশে কি, তোমার ঘরের কোণে কি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো প্রশাসনের লোক আছে নাকি? সুতরাং তুমি নিশ্চিন্তে দুধের মধ্যে পানি মিশাও, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশাসনের লোক জানবে না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানবে না। মার এই বক্তব্য শুনে মেয়ে বলে, মা ওমরের প্রশাসন জানবে না, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানবে না, তাই বলে কি ওমরের প্রভু আমার প্রভু আপনার প্রভু আল্লাহ রাব্বুল আলামিনও কি জানবে না? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদারগণ, তোমরা তাকওয়া।